বন্ধুরা, আজকে আমাদের এবেলা হচ্ছে রুটি। ওবেলার সব রান্না দিয়ে এবেলা রুটি খাওয়া হবে। তা প্রথমেই আসছে পাঁচমিশালি সবজি, যেটা তোমাদেরকে ওবেলায় দেখিয়েছি। তা পাঁচমিশালি সবজিটা দিয়ে ব্যাস আর না, পাঁচমিশালি সবজিটা দিয়ে আগে রুটিটা খেয়ে দেখি কীরকম লাগে। ভাত তো খেলাম, দেখি রুটিটা খেয়ে দেখি। কচুগুলো যা শক্ত বাবা, কচু খাবো না।
না না, কচুগুলো তো গলা ফেলে দিতে হবে, হাতে উঠে যাচ্ছে এগুলো সব।
হুম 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 হুম
পরে নেবে ঝোল? ঝোল দেবো তো, ঝোল মা আলু, এই এটার মধ্যে ঝোল দেবো। বাবা
হুম রুটি দিয়েও হেভি লাগছে।
বাবা ঝোলটা বসে গেছে, বুঝতে পারছি দাঁড়াও।
মাছের ঝোল
মাছ দিও না, মাছ খাবো না।
কেন তোমার জন্য দুবেলা দুটো পেটি রেখেছি। আর ঝোল দেবো আলুতে?
হুম, একটু ঝোল দাও। হুম।
মাংস আছে ওই দিকে দিচ্ছি মাংস। আচ্ছা তুই
ও দিয়ে দেবে।
না না খা থাক, আমি খাচ্ছি তো আলু দিয়ে। আমি দেখতে পাচ্ছি আজকে ঝোলে আলু নেই। ও বাবা, এত আলু নিয়ে তরকারি। ওরা ভাবলাম আমি তরকারি নিলাম, মাছের ঝোল মাথাটা গেছে আমার। মাংসটা দিয়ে দিয়ে বাবাকে বাটিটা দিয়ে দিয়েছি।
এখন আসছে চিকেন। কালকে যে চিকেন কারিটা করা হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে, একটু বেঁচেছিল, সেই চিকেন কারি।
শীতকালে ঝোল ঝাল কারিটা বাসি খেতে বেশি টেস্টি লাগে। রুটিটা দিয়ে এটাও একটু টেস্ট করে দেখি। তো রুটি মাংস খুব প্রিয় আমার। হুম হেভি। চলো বন্ধুরা, তোমরাও খেতে বসে যাও, তোমরাও ডিনার করতে বসে যাও, আমরা তো শুরু করেই দিয়েছি। এই হচ্ছে মাছ, আমিও খাওয়া স্টার্ট করে দিয়েছি।
মাছটা ঢাকা আছে, দেখা যাচ্ছে না।
এই তো, এই হচ্ছে মাছ। আমাদেরকে ওবেলায় দেখিয়েছি, লাল লাল ঝাল ঝাল মাছের ঝোল, অসাধারণ। তা ভিডিওটা আর বেশি লেন্দি করছি না। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।